ধরে একটা দুর্নীতি চলছে, এখন নতুন করে বিভিন্ন রকমের যুক্তি আসা, এটা কি মনে হচ্ছে কোনোভাবে একটা স্ক্রিপ্ট সাজানো হচ্ছে?
চট্টোপাধ্যায়ের বাড়িতে আঁতুড় করা।
এক একটা সময় এক এক ধরনের বক্তব্য, পাল্টা বক্তব্য, এই যে আসা, এতদিন ধরে ইনভেস্টিগেশন চলছে।
প্রথম থেকে এখন পর্যন্ত তো বিভিন্ন সময় স্ববিরোধী বক্তব্য চলেছে, বিভিন্ন সময় নতুন নতুন তথ্য উঠে এসেছে, কিন্তু যাদের নাম উঠে এসেছে তারা সব দু থেকে পাঁচ পার্সেন্টের এজেন্ট। যাদের বাড়িতে খুব বেশি রেড হয়েছে তারাও ওই শ্রেণীভুক্ত। সুতরাং এ ধরনের বিবৃতি বা এ ধরনের নতুন তথ্য এসে গেলে মানুষের দরবারে যে বিচার হয়েছে, মানুষ যে বিচার করে যেটা সিদ্ধান্ত নিয়েছেন, সেটা থেকে মানুষকে সরানো যাবে না। মানুষ জানে তৃণমূলের কারণেই এই প্রাতিষ্ঠানিক লুট হয়েছে। মানুষ বুঝেছে যে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করেছে তৃণমূল কংগ্রেস। মানুষ দেখতে পাচ্ছে যে প্রধান শিক্ষককে আজকে তৃণমূলের দুষ্কৃতীরা, তৃণমূলের কর্মীরা মারধর করছে, মারছে, এটা তো মানুষ দেখেছে। মানুষ দেখেছে যে নকলের বিরোধিতা করবার জন্য শিক্ষকের বিরুদ্ধে নেতার স্ত্রী হার ছিনতাইয়ের অভিযোগ করেছে এবং প্রশাসনের রাজনীতিকরণের কারণে পুলিশ সেই অভিযোগকে দায়ের করেছে। আর নতুন করে কি তথ্য নিয়ে আসবে?
আর এক মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তিনি ভুয়ো ভুয়ো চাকরি দিয়েছেন, কোটি কোটি টাকার দুর্নীতি, সেটাও বেরোচ্ছে মৎস্য
তৃণমূলের শিক্ষা
একা চন্দ্র একা চন্দ্রনাথ সিনহা চাকরি দিয়েছেন, আর অন্য কেউ চাকরি দেয়নি, এটা কি কেউ বিশ্বাস করবে?
দপ্তরে।
তৃণমূল কংগ্রেস এমন কোন দপ্তর দেখাতে পারবে যেখানে দুর্নীতির স্পর্শ তারা রেখে যায়নি? মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যে বনসহায়ক পদ নিয়ে যা হয়েছে চাকরি নিয়ে, তার তিনি তদন্ত করবেন। কোথায় তদন্ত? বছর তো পেরিয়ে গেল, এক বছর নয়, প্রায় চার বছর হতে চলল। কোন তদন্ত আপনারা দেখতে পেয়েছেন? তৃণমূল কংগ্রেসের শুধু বিবৃতি থাকে। তৃণমূল কংগ্রেসের যিনি মুখ্যমন্ত্রী সেই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের যে দপ্তর সিএমও, সেখানেরও গ্রুপ ডির তালিকা নিয়ে ধর্মতলায় ওই ময়দানে মানুষ ধর্ণা দিয়েছে। সুতরাং পুলিশের ক্ষেত্রে আমরা দেখেছি যে ভবিষ্যতের পুলিশকে বর্তমানের পুলিশ লাঠিচার্জ করছে। নার্সদের দেখুন, চিকিৎসকদের দেখুন, শিক্ষক অশিক্ষক কর্মচারীদের দেখুন, কলেজ শিক্ষকদের দেখুন, বা কোনো বিশ্ববিদ্যালয়ে নিয়োগের ক্ষেত্রে দেখুন, সমস্ত জায়গায় তৃণমূল তাদের একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা করেছে।
এই
আর যে সংঘর্ষগুলো দেখেন সেগুলো তৃণমূলের আভ্যন্তরীণ সংঘর্ষ।
চিত্তরঞ্জন মণ্ডল তার বক্তব্যে বলছেন যে তৃণমূলের শিক্ষা সেলের চেয়ারম্যান ছিলেন, সেখান থেকে একেবারে এসএসসি চেয়ারম্যান সভাপতি ছিলেন, এসএসসি চেয়ারম্যান হওয়ার জন্য মুখ্যমন্ত্রী তাকে ডেকে আবেদন করেছিলেন, তখন তিনি এসএসসি চেয়ারম্যান হলেন। তৃণমূলের শিক্ষা সেলের সভাপতিকে সরাসরি এসএসসি চেয়ারম্যান করতে মুখ্যমন্ত্রী উদ্যোগ।
এবং এটা তো স্বাভাবিক ব্যাপারে, যা কিছু হচ্ছে তা অনুপ্রেরণায় হয়েছে, যা কিছু হয়েছে নির্দিষ্ট কর্মসূচির ভিত্তিতে হয়েছে। তৃণমূল সমস্ত কিছুকে গ্রাস করতে চায়। তৃণমূল একটা সর্বভুক সংগঠন, ফলে তারা যেটা ঠিক বুঝেছে সেটাই করেছে এবং তৃণমূল তৃণমূলের পথেই আছে। তৃণমূলকে না সরিয়ে এই অবস্থা পশ্চিমবঙ্গের পরিবর্তন করা যাবে না। তৃণমূল একটা গভীরতম অসুখ, এই অসুখের নিরাময় থেকে নিরাময় প্রয়োজন।
নবদ্বীপে আজকে আপনাদের BJP কর্মীর একজন পিটিয়ে খুন করা হয়েছে, এটাকে নিয়ে কি বলবেন?
তৃণমূল কংগ্রেস যত নির্বাচন এগিয়ে আসবে তত BJP র উপর আক্রমণ করবে। এই দু হাজার একুশের দোসরা মের পরে সাতাশ দিনের মধ্যে ছাপ্পান্ন জন BJP কর্মী খুন হয়ে গেছে, হাজার হাজার মানুষকে ঘর ছাড়া করেছে, কিন্তু BJP র পতাকা কি নামিয়ে দিতে পেরেছে? তারপরেও তো BJP ময়দানে আছে। পঞ্চায়েতে এত বিপরীত অবস্থানে দাঁড়িয়েও আমরা এগারো হাজার আসনে জয়ী হয়েছি, মানুষ আমাদের সঙ্গে আছে। আর এবারের নির্বাচন তৃণমূলের জন্য মসৃণ নয়, ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন অনিবার্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।